আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
আচ্ছা,
আমার নাম মোহাম্মদ আব্দুল মমিন।
তোমার বাবার নাম?
আমার বাবার নাম মোহাম্মদ মশিউর রহমান।
আচ্ছা, এটা কোন জায়গায়? এটা
দক্ষিণ বাহাইলি কদমতলী।
কদমতলী তারাগঞ্জ বাজার।
জি।
আচ্ছা, এটা কি মূলা লাগাইছেন, কোন company?
Karishma.
Karishma, United Seed company Karishma মূলা, হাতি মার্কা।
33। হাতি মার্কা। জি।
আচ্ছা, এই যে মূলাটা লাগাইছেন, এখানে আশেপাশে মানে বহু জমি চাষ হয় মূলার।
জি।
তো এটা আপনার হচ্ছে যে এই মূলাটা যে লাগাইছেন, অন্য অন্য মূলার থেকে এই মূলাটা কেমন লাগতেছে তোমার?
100 100।
তোমার বাবা কি বলতেছে?
100 100।
এই মূলা সব থেকে বেশি ভালো হয়েছে।
জি, জি।
অন্য অন্য যে জাতটা, তোমার তো 2 বিঘা জমি, 2 বিঘার মধ্যে এটা 1 বিঘা, ওটা 1 বিঘা।
জি। জি।
এখন এটা যে লাগাইছে ওইটার থেকে এটা মূলাটা আগে হচ্ছে এবং 5 একরে আগে হচ্ছে।
জি, 5 গাড়ি আগত হচ্ছে। জি।
আচ্ছা, এবং এই মূলাটা হচ্ছে বাজারের চাহিদাও মোটামুটি ভালো।
জি।
তো এই United Seed কোম্পানির যে এই কারিশমা মূলাটা এখানে যারা যারা দেখছে, এটা তো তোমার বাবা বললো, আর তোমার বাবা যেহেতু নাই, তো তোমার বাবা তো ফোনে যেটা বললো সেটা কি সত্যি বলছে?
জি।
যে বাইরে যারা কৃষক দেখছে সবাই বলছে যে এই মূলাটাই লাগাবে।
জি।
তোমার মন্তব্যটা কি?
জি, সবাই লাগাবে।
লাগাবে বা তোমরা মানে পরবর্তীতে আরও লাগাবে?
জি।
তো এই কারিশমা মূলা United Seed কোম্পানির মূলা কি খুব ভালো হয়েছে?
জি।
আগামীতে লাগাবেন?
ইনশাল্লাহ।
এটা কয়দিনে হয়েছে?
30 দিনে।
30 দিনে। দর্শক, এই মূলাটা হচ্ছে United Seed কোম্পানির কারিশমা মূলা। এটা 30 দিনের মধ্যে হারভেস্ট শুরু হয়েছে। আজ পর্যন্ত বয়স এটার হলো 35 দিন। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে এই মূলাটার রং, সাইজ এবং হচ্ছে যে বিভিন্ন যে রোগবালাই সহনশীল যে বিষয়টা, সেটা সব দিক দিয়ে ভালো। এবং আপনারা যদি জমিটা পুরোটা লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এখানে কোনো জার্মিনেশনের সমস্যা নেই এবং মূলার কালারও ভালো। এবং হচ্ছে যে আমাদের আরেকটা জিনিস হলো যে বর্ষা সহনশীল, যে বর্ষার সময় যে পোকামাকড় এবং হচ্ছে যে বিভিন্ন ওয়েদারের কারণে যে পচন ক্রিয়ার যে সমস্যাটা, ব্যাকটেরিয়া, সেটা আল্লাহর রহমতে এই মূলার মধ্যে নাই। তো আমরা আশা করি United Seed কোম্পানির কারিশমা আগাম 33 মূলাটা যদি কেউ চাষ করে ইনশাআল্লাহ সবাই ভালো রেজাল্ট পাবে এবং সবথেকে বাজারে নিয়ে গেলে 1 টাকা হলো বাজারে সবথেকে দামটা বেশি পাবেন এবং চাহিদা সম্পূর্ণ। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ।